জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনার বাড়িতে আসেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে কি কি চিহ্ন ফেলে রেখে যান। হ্যাঁ বন্ধুরা, এই কথা শুনে অবাক লাগলেও এটা সত্য যে যখন ভগবান তার ভক্তের বাড়িতে পদার্পণ করেন তখন কিছু না কিছু চিহ্ন তিনি রেখে যান, যাতে আমরা বুঝতে পারি যে ভগবান আমাদের বাড়িতে পদার্পণ করেছিলেন। বন্ধুরা, এমন কিছু সংকেত আছে যেগুলির দ্বারা অনেকেই উপলব্ধি করতে পারেন যে তার বাড়িতে দেবদেবীর পদার্পণ হয়েছিল, বা অনেকে এই জিনিসগুলির উপলব্ধি করতে পারে না। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব ভগবান শ্রীকৃষ্ণ যখন তার ভক্তের বাড়িতে পদার্পণ করেন তখন কি কি চিহ্ন ফেলে রেখে যান সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে যখন তার ভক্তের বাড়িতে পা রাখেন তখন কিছু চিহ্ন ফেলে রেখে যান। সেই চিহ্নগুলি কি কি সে বিষয়ে বিস্তারিত জেনে নেব। বন্ধুরা, সেটা জানলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে পা রেখেছেন নাকি রাখেননি। বন্ধুরা, ভগবানের এই সংকেতগুলি বিভিন্ন শাস্ত্র থেকে নেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে ভগবান যদি কোনো ভক্তের বাড়িতে আগমন করেন তাহলে তিনি কি কি চিহ্ন ফেলে রেখে যান, যাতে ভক্ত বুঝতে পারেন যে তার বাড়িতে স্বয়ং ভগবান পদার্পণ করেছিলেন। বন্ধুরা, এই কথাগুলি অনেক আগে থেকেই মেনে চলা হতো। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই সংকেতগুলি বা চিহ্নগুলি কি কি। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ যখন প্রসন্ন হয়ে আমাদের বাড়িতে পদার্পণ করেন তখন বেশ কিছু চিহ্ন ফেলে রেখে যান। এই চিহ্নগুলির মধ্যে বিশেষ তিনটি চিহ্নের কথা আজকে আমরা জানব। বন্ধুরা, প্রথম যে চিহ্নটির কথা বলবো সেটি হলো ভগবানের পায়ের চিহ্ন বা পায়ের ছাপ। বন্ধুরা, ভগবান যখন আমাদের বাড়িতে বা মন্দিরে পদার্পণ করেন তখন পায়ের ছাপ ফেলে রেখে যান। অনেক বাড়িতে এরকম দেখা গেছে যে ঠাকুর ঘরের মন্দিরে বা মেঝের উপর এক অজানা পায়ের ছাপ রয়েছে। বন্ধুরা, এরকম অনেক বাড়ি বা মন্দিরে কথা শোনা যায় যে সেখানে একটি পায়ের ছাপ পাওয়া গেছে।
যেটির আকার অনেক বড় এবং সেই পায়ের ছাপটিকে পরে সবাই পুজো অর্চনা করে থাকেন। বন্ধুরা, যদি কোনো ভক্তের ভক্তিতে ভগবান যদি প্রসন্ন হন তাহলে তিনি সেই বাড়িতে বা মন্দিরে আগমন করেন এবং নিজের পায়ের ছাপ ফেলে রেখে যান। এটি তিনি এই জন্যই করেন যাতে সেই ভক্ত বুঝতে পারেন ভগবান তার উপর প্রসন্ন হয়ে তাকে কৃপাদৃষ্টি প্রদান করেছেন। বন্ধুরা, দ্বিতীয় যে চিহ্নটি ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বাড়িতে আসলে ফেলে রেখে যান সেটি হলো এক অদ্ভুত সুন্দর গন্ধ। হ্যাঁ বন্ধুরা, এই গন্ধ বহু মানুষ বহুবার নিজের পুজোর ঘরে বা মন্দিরে পেয়েছেন। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান যখন ভক্তের বাড়িতে পদার্পণ করেন তখন ভক্তকে বোঝানোর জন্য তিনি নিজের শরীরের এক অপূর্ব সুন্দর গন্ধ তিনি কিছু সময়ের জন্য সেই বাড়িতে রেখে যান নিজের চিহ্নরূপে, যাতে এই দৈবগন্ধ পেয়ে তার ভক্ত বুঝতে পারেন যে তার কাছে তার ভগবান কৃপাদৃষ্টি প্রদান করেছেন। এই সুমধুর গন্ধ শুধুমাত্র ঘরে বা মন্দিরের মধ্যেই পাবেন তা কিন্তু নয়। আপনারা যখন ভগবানের ভোগের প্রসাদ গ্রহণ করবেন তখনও কিন্তু এই সুন্দর গন্ধ অর্থাৎ ঘ্রাণ এবং স্বাদ দুটোই পাবেন, কারণ ভগবান ভক্তের ভক্তিতে ভোগের প্রসাদ রান্না করতে সময় সেখানে উপস্থিত থাকেন। সেই কারণে ভোগের রান্না খেতে অপরূপ সুন্দর ও সুস্বাদু হয়। আপনারা লক্ষ্য করে দেখবেন একইভাবে বাড়িতে রান্না করলেও কিন্তু সেই ভোগের মতো সুন্দর ও সুস্বাদু হয় না সেই রান্না। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে দৈবগন্ধ অত্যন্ত সুন্দর ও সুমধুর হয়, যার তুলনা কখনো করা সম্ভব নয়। আপনারা যদি এই জিনিসটি প্রত্যক্ষ করে থাকেন তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। বন্ধুরা, তৃতীয় যে সংকেতটি সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণ বাড়িতে আসলে নিজের চিহ্নস্বরূপ ফেলে রেখে যান, সেটি হলো ফুল। আপনারা অনেক সময় হয়তো লক্ষ্য করেছেন যে আপনার পুজো করতে করতে বা পুজোর শেষ মুহূর্তে হঠাৎ করে পুজোর দেওয়া ফুল নিজে থেকেই নিচে পড়ে গেল বা আপনার কাছে এসে পড়ল। এর থেকে আপনি স্পষ্ট বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার ভক্তিতে ও পুজোতে অত্যন্ত প্রসন্ন হয়েছেন। এর ফলে তিনি আশীর্বাদ স্বরূপ আপনাকে এই ফুলটি দান করেছেন। এই সংকেতটি বহু মানুষ বহুবার পেয়েছেন এবং আপনার মধ্যেও হয়তো অনেকেই পেয়ে থাকেন। এটিকে একটি বিশেষ সংকেত হিসেবেও মানা হয়। সেটি ভগবান স্বয়ং তার ভক্তদের দিয়ে থাকেন।
যাতে তার ভক্ত এটা বুঝতে পারেন যে তার ভগবান তার সাথে আছেন, ফলে তার জীবনে কোনো কিছু নিয়ে আর চিন্তা করার প্রয়োজন নেই। বন্ধুরা, আপনাদের মধ্যে কি কেউ কখনো পুজো করার সময় ভগবানের আশীর্বাদ স্বরূপ ফুল পেয়েছেন? তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই চিহ্নগুলি খুবই সাধারণ, কিন্তু বহু মানুষ আছেন যারা এই চিহ্ন বা সংকেতগুলি বুঝতে পারেন না। এই চিহ্নগুলির দ্বারাই ভগবান আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে তিনি আমাদের ভক্তি ও পুজোতে প্রসন্ন হয়েছেন এবং এর ফলেই তিনি এই চিহ্নগুলি আমাদের জন্য ফেলে রেখে যান। বন্ধুরা, ভগবান তার ভক্তের জন্য এটি করেন যাতে তার ভক্ত বুঝতে পারেন যে ভগবানের কৃপাদৃষ্টি তার উপর পড়েছে। বন্ধুরা, এই তিনটি চিহ্নের যে কোনো একটি চিহ্ন যদি আপনারা পান তাহলে বুঝবেন ভগবানের কৃপাদৃষ্টি অবশ্যই আপনার উপর পড়েছে এবং আপনার বাড়িতে ভগবান পদার্পণ করেছেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।